দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের কাছে ঈদে আনন্দের মতো একটা উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ শুরু হয়েছে এই ধরনের একটা দিনের জন্য বাংলাদেশের সকল নাগরিকরা বসেছিল আজকে আমি শ্রদ্ধাশালু স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি চমৎকার একটি গণতান্ত্রিক বাংলাদেশ পেয়েছি আমি ভোট দেওয়ার জন্য আমার আম্মাকে সাথে নিয়ে এসেছি সাথে আমার বোনরাও এসেছে আমার আব্বা এসেছে ভাই এসেছে পুরো পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে আজকে ভোট দিন এসেছি নতুন জামা কাপড় পরে এসেছি মনে হচ্ছে আজকে আমাদের আনন্দ গত ষোলো বছরে আমাদের আনন্দ ছিল না সবসময় এই অঞ্চলে যেভাবে জুলুম নির্যাতন করা হয়েছে মানুষের যে মুক্তির লড়াই সেই লড়াইটা ইনশাল্লাহ আজকে ভোট উৎসবের মাধ্যমে আমাদের প্রতিনিধি বাছাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা পাবো তো দেশবাসীর কাছে আমরা বার্তা হলো আপনারা সবাই ভোটকেন্দ্রে আসেন পছন্দের প্রার্থীকে ভোট দেন ইনসাফের পক্ষে যারা প্রতিনিধিত্ব করে যারা সত্যে কথা বলেছে যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা সংস্কারের পক্ষে এবং যারা চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাস রাহাজানের বিরুদ্ধে যারা জিরকাল টলারেন্স ঘোষণা করেছে এবং যারা দেড় বছর জুড়ে বিপ্লব পরবর্তী তাদের কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে তাদেরকে আপনারা আপনাদের হচ্ছে প্রতিনিধি হিসেবে বাছাই করেন আর অবশ্য অবশ্য গণভোটে হাঁ দিবেন এ হা মানে হলো ইনসাফ এ হা মানে হলো শহীদ উসমান হাজি হত্যার বিচার এ হা মানে হলো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসঙ্কৃত লড়াই সংগ্রাম জায়গা তো আলহামদুলিল্লাহ আমি ইতিমধ্যে আমার ভোট সম্পন্ন করেছি প্রথম যে শিলটা দিয়েছি সেটা হচ্ছে গণভোটে হাঁ আর দ্বিতীয় শিলটা দিয়েছে ইনসাফের পক্ষে দাড়িপাল্লার পক্ষে তো ইনশাআল্লাহ যে চার কোটি তরুণরা আছে এবং বাংলাদেশের এবার যে বারো কোটি ভোটাররা আছে তারা অবশ্যই ভোট কেন্দ্রে আসবে সর্বোচ্চ সংখ্যক ভোট কাজ হওয়ার মাধ্যমে একটি অবাধ সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবং এর মাধ্যমে যারাই নির্বাচিত হবে ইনশাআল্লাহ আশা করছি তারাই আগামী বাংলাদেশে তারা শাসক হবে না তারা প্রত্যেকে একজন সেবক হবে জনগণের যে অধিকার গত পঞ্চান্ন বছর জুড়ে এই অঞ্চলের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্যহীন ইনসাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ ধন্যবাদ